পঞ্চাশ বছরে পদার্পণ করেছে আসানসোলের ধোমো মেন কলিয়ারির দুর্গাপূজা এবছর এই দুর্গাপূজার বিশেষ আকর্ষণ মুম্বাইয়ের তাজ হোটেল আসানসোল শহরের ধোমোমেন কলিয়ারির ইসিএল মাঠে তৈরি হওয়া আস্ত একটা তাজ হোটেল আসানসোলের বাসিন্দাদের পাশাপাশি বিভিন্ন জেলার মানুষের নজর কারবে এমনটাই মনে করছেন দুর্গাপূজার উদ্যোক্তারা রবিবার সন্ধ্যায় উদ্বোধন হয় এই দুর্গাপূজার মণ্ডপ ও প্রতিমার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসিএলের ডাইরেক্টর টেকনিক্যাল নীলা রায় সহ অন্যান্য বিশেষ অতিথিরা এবং পুজো কমিটির সদস্যরা এই পুজো কমিটি এবছরের বাজেট তিরিশ লক্ষ টাকা উদ্যোক্তারা মনে করছেন প্যান্ডেল প্রতিমা ও আলোকসজ্জা সব দিক থেকে চমক থাকছে আসানসোলবাসীর জন্য কমিটির তরফ থেকে জানানো হয়েছে বাঁশ কাপড় প্লাই ও থার্মোকল দিয়ে তৈরি হয়েছে তাজ হোটেল এছাড়াও তাজ হোটেলের গায়ে থাকছে নানান নকশা এছাড়াও উদ্যোক্তাদের তরফে জানানো হয় এর আগেও তারা পুজোর মাধ্যমে নতুন নতুন থিম সকলের সামনে তুলে ধরেছেন কিন্তু তাদের তাদের বহুদিনের ইচ্ছে ছিল এখানে তাজ হোটেল সামনে তুলে ধরা সেই স্বপ্ন পূরণ হলো এছাড়াও তারা আশা করছেন আসানসোলের মানুষরা এই মণ্ডপ দেখে খুব খুশি হবেন এই এলাকা এই অঞ্চলের সমস্ত লোক দেখার জন্য কলিয়ারি অঞ্চলের পুজো মানে ধেমেনের কলিয়ারি পুজো খুব জনপ্রিয় আপনি একজন ইসিয়াল কর্তা হিসেবে কতটা গর্বিত মনে করছেন নিশ্চয়ই আর কি ধোমেন চীনাফুরি বন্দিমারি কি পুজো পুরো পশ্চিমবঙ্গের একটা জায়গা না তো বিশেষ করে ধোমেনের ব্যাপারে সবাই জানে এবং এই পুজোর কাজ অতটা তিন মনে और तो इस बार का साल दुर्गा पूजा मतलब हो तो रहा है पर और इसका आपका लगभग तीस लाख के आसपास है बहुत बढ़िया बना हम लोग का जितना साल से हम आपका प्रशासन देख रहे थे दुर्गा पूजा इस बार हमको तो बहुत अच्छा लगा तो हर साल मतलब में अच्छा ही बनता है लेकिन इस बार भी देखिए हम लोग है हर साल मतलब जो पंडल करता है वो भी काम करता है इस बार भी आशा करते तो हैं वो काम करता है काम ऐसे सब मतलब हम लोग का पूजा कमेटी की तरफ से हर चीज़ मतलब सहयोग रहता ही है जैसे इस प्रॉब्लम होता हर चीज़ एज ए काउंसिलर हम अपना वार्ड के लिए चाहे हम आस में जितने भी लोकल वार्ड है सबके लिए हम लोग हमेशा खड़ा होताते हैं चाहे सुख हो या दुख हो या हमारा जो बच्चे लोग पढ़ाई लिखाई जो करती है उसके लिए भी हम लोग हमेशा खड़े उतरते हैं अभी देखिए कुछ तो दिन पहले हम लोग जो हर साल की तरह हम लोग जो बच्चे लोग माध्यमिक एच एस में पास होते हैं उसको हम सम्मानित किए हैं और ऐसे ही आशा है, हम सारा ऐसे करते है। इस, बार इस बार हम लोग का सब तो वॉलंटियर मतलब एक्टिव है मतलब भीड़ संभालने के लिए लेकिन अब क्या करिए ह्यूमन ऐसा क्राउडिंग है लेकिन थोड़ा सा थोड़ा सा प्रॉब्लम होता है पहले साल साल से, से ज़्यादा इस आशा है इस साल मतलब ज्यादा ज्यादा भीड़ हो